শরীর খারাপ?
অ্যাক্সিডেন্ট করছিলাম, এটা ব্যথা পাই পরশু দিনকে রাত্রে অ্যাক্সিডেন্ট করে উল্টো দিয়ে বুকে ব্যথা পাইছি, মাথায় ব্যথা পাইছি, মাথা ফাইটে গেছে।
কোন কোন অ্যাক্সিডেন্ট করছেন? ও, এই যে কোন সময় সকালে করছেন?
না, গতকাল
তা আজকে আবার রিক্সা লিয়ে বেরিয়েছেন যে,
বাইর হয়েছি, এখন বলি বাইরে হয় একটা টিপ দিয়েছি আর করা হয় না।
এখন শরীর দুর্বল হয়ে গেছে। আপনি তো কিছু খাওয়া উচিত।
প্রচুর রক্ত বাইর হয়েছে, প্রচুর।
রক্ত বেরিয়েছে এই যে মাথার এদিক দিয়ে না, এদিক দিয়ে রক্ত বেরিয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আরে গতকালকে অ্যাক্সিডেন্ট করছিলেন। এই যে আমাদের চাচার খুব কষ্ট হইতাছে। হ্যাঁ, গতকাল অ্যাক্সিডেন্ট করে আবার আজকে টিপ টিপ দিয়ে বেরিয়েছেন, রিক্সা লিয়ে বেরিয়েছেন। আপনার তো রেস্টে থাকা উচিত ছিল।
রেস্টে থাকবো, রেস্টে থাকার মতন পরিস্থিতি নাই বাবা, কাছে পয়সা পাতি নাই, দু চার পয়সা যা আসলো ওষুধ পানি কিনে পুরো ফেলাইছি।
আচ্ছা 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 আচ্ছা। ও যাকে এভাবে শুয়ে থাকলে কতক্ষণ শুয়ে থাকবেন? বাসায় গিয়ে তো রেস্ট করলে তো একটু ভালো হয়।
বাসা বাড়ি নাই, গ্যারেজে থাকি।
কিছু খাইবেন? কিছু খান আপনি,
না না কিছু খাওয়া
একটা ডাব খান, তাহলে শরীরে শক্তি আসবে। ঠিক আছে,
সব তো টাকা দিলেন নি বাবা, ডাবের বদলে আমি সেটা ভাত পানি কিনে ফেললাম নি বাবা।
উঠতে পারবেন? ভাত ভাত খাইতেন আপনি?
হ্যাঁ, ডাব ডাব একটা খাইছি, ডাব একটা কালকে খাওয়াইছে একজন,
ও, তা আপনি তো শরীর দুর্বল। আচ্ছা আচ্ছা, ডাব খাওয়াইছে। হ্যাঁ হ্যাঁ। এই যে চাচা এখানে কালকে অ্যাক্সিডেন্ট করেও আজকে আবার রিক্সা নিয়ে বের হয়েছে। কি করব, পেট তো বাঁচাইতে হবে। উনিও শারীরিকভাবে অসুস্থ।
মাথা ফেটে গেছে।
এরপর এই যে মাথা ফেটে গেছে, এখান থেকে অনেক রক্ত ছিল, রক্ত ছিল। আহারে, চাচা দেশের বাড়ি কই?
সিরাজগঞ্জ পাবনার ওদিকে।
পাবনার ওইদিকে। ঢাকাতে কেউ নাই?
টাকা কেউ নাই, রিক্সার গ্যারেজে থাকি।
পরিবার আছে এখানে?
না, রিক্সার গ্যারেজে থাকি।
রিক্সা গ্যারেজে থাকেন?
জি,
ও, বাড়িতে কে কে আছে?
বাড়িতে বউ বাল বাচ্চা হ্যাঁ আছে।
বউ ছেলে মেয়ে আছে? একটু উঠতে পারবেন?
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে,
আচ্ছা একটু উঠেন তো। ও, অসুস্থ অসুস্থ, এক ছেলে এক মেয়ে।
ছোট পোলাপান ছোট, কামাই কাজে শেখে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মেয়েটা বড়, পোলাটা ছোট।
হ্যাঁ।
মেয়েটা বিয়ে দেবো এখন, টাকা পয়সা
আরে টাকার লাগে মেয়েটার বিয়ে দেওয়া যেতেছে না।
বুড়ো বয়স
হ্যাঁ,
পদে পড়ে আছে,
কিন্তু আপনি তো অসুস্থ অনেক, আপনি রিক্সা নিয়ে বেরিয়ে গেছেন রোদের মধ্যে। উনি তো চাচার লেগে তো।
রেস্ট করে আস্তে আস্তে চলে যাবো পারবো না গাড়ি চালাই আর পারবো না,
আপনি এক দুদিন যদি রেস্ট করেন না, এরপর একটু শক্তি পাইবেন, এরপর কাজ করতে পারবেন।
বাধ্য হয়ে বাইরে হয়েছি বাবা। কাছে টাকা পয়সা যা আসলে ওষুধ পানি কিনছি শেষ, ভাত পানি খাইছি, দিন ধরে কাজে যাইনি, আজকেই বাইরে হয়েছি কাজে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পয়সা খাওয়ার লাগবে নি, গাড়ি ভাড়া দেওয়া লাগে, ওই জন্য বাইরে হয়েছি।
আচ্ছা আচ্ছা,
আমি কেবলই পঞ্চাশটা টাকার কাম করছি, এই যে
পঞ্চাশ টাকার কাম করছেন।
পঞ্চাশ টাকার একটা খ্যাপ মারছি,
হ্যাঁ, এখন আর শরীর দিতেছে না, না?
শরীরে আর তুলে দিছে না।
আপনি একটু রেস্ট করলে তো, আপনি যেখানে গ্যারেজে থাকেন না, তো ওইখানে গিয়া তাহলে আজকে আপনি একটু থাকেন। আমি তো মনে করেন যে আসছি ব্যায়াম করতে, আমার কাছে তো টাকা ওইরকম নাই। তবে আমি আপনাকে কিছু টাকা দিতেছি এখন, আপনি এটা দিয়ে কিছু টাকা নিয়ে আপনি ইয়া করেন। দেখি আমার কাছে কত আছে। আমি আপনাকে না, আমার কাছে যা আছে সমস্যা নাই, আমি আপনাকে দেব।
বাবা নাই আর
তবে আমার কথাটা আপনি রাখেন, আপনি ইয়া করেন, আপনি গ্যারেজে গিয়ে আপনি যে জায়গায় থাকেন ওই জায়গায় গিয়ে একটু রেস্ট করেন, আজকে একটু রেস্ট করেন, থাকেন, আল্লাহ ভরসা।
হ্যাঁ
এনে আমার কাছে বেশি টাকা নাই, এই যে নেন আপনি দেখেন কত আছে এখানে, দুইশো আর একশো তিনশো টাকা, বুঝছেন? আমি তো বের হইছি, ওই প্ল্যানিং ছিল না। আপনি এই টাকাটা দিয়া আপনি একটা ডাব খাইতে হলে আর একটু ভালো হয়।
দোয়া করো বাবা। তাও একটা কালকে খাইছি, হ্যাঁ এখন খাওয়াইছে, ওই যে অ্যাক্সিডেন্ট করছে ওই মামা খাওয়াইছে।
ডাব একটা খাইছেন? আচ্ছা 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 আচ্ছা,
তো ভাত পানি টানি খায় আর রেস্ট নাই, রেস্ট নেই আল্লাহর কাছে দোয়া করে।
তাহলে আমার কথাটা আপনি রাখেন, এটা ভালো হইব।
হ্যাঁ বাবা, আল্লাহর কাছে দোয়া করেন বাবা।
আপনি আচ্ছা আচ্ছা, আপনি ইয়া করেন, আমার কথাটা রাখেন, আপনি কিছু খাওয়া দাওয়া করে, এখন তো পঞ্চাশ টাকা টিপ মারছিলেন আর অসুস্থ হয়ে গেছেন, আপনি এটাতে ভাত পানি কিছু খায় এসে একটু রেস্ট করেন, এরপর একটু শক্তি যখন পাইবেন, এরপর আবার একটু কাজে নামবেন, ঠিক আছে?
বাবা। হ্যাঁ
কারণ আপনি যদি ঠিক থাকেন, এই যেমন বাড়িতে আছে যারা আছে, আপনার ছেলে মেয়ে আছে, মেয়েটার বিয়ে দিতে হবে, আপনাদের একটু বল লাগবে নাকি কাজ করতে হবে। এইভাবে রাস্তাঘাটে যদি রাস্তায় পড়ে টরে যান গা, একটা দুর্ঘটনা ঘটলে এরাও তো বেঁকে পড়ে যাবো, আপনি তো অসুস্থ হয়ে যাবেন।
বাবা
বুঝছেন কি বলছি চাচা?
হ্যাঁ হ্যাঁ
আপনি আস্তে আস্তে একটু উঠেন, উঠেন চাচা, উঠেন উঠেন চাচা, উইটা
এখন ওই যে মাথা ঘুরছিল বাবা, আল্লাহর কাছে দোয়া করবো আপনার।
হ্যাঁ হ্যাঁ ও উঠেন উঠেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমি আপনাকে ভালোভাবে সহযোগিতা করতে পারি নাই, যাক আপনি
এই যথেষ্ট বাবা, এই তিনশো টাকা আমার তিন হাজার টাকার কাজ করবে আমার এখন।
আচ্ছা আচ্ছা
তিনশো টাকা তিন হাজার টাকার কাজ করবে আমার।
আচ্ছা, যাক আল্লাহ, পানিটা খান আপনি। হ্যাঁ যাক ভালো হয়েছে।
রক্ত বেরোয় যে মাথা ঘুরে বসে উঠছি, মাথা
হ্যাঁ, ওই যে অ্যাক্সিডেন্ট করছেন না, মাথার মধ্যে চাপ পড়ে গেছে, রক্ত বেরিয়েছে অনেক আপনার।
রক্ত বেরোয়, প্রচুর রক্ত বেরোয় মাথা, প্রচুর। ওই যে গামছা টামছা ভিজে গেছিল রক্ত দিয়ে বাদাম, ওই যে এক ফোঁটা এনেও পড়ে রয়েছে এখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইখানে রক্ত পড়ছে কালকে। আহারে, এখন কি করবেন চাচা? হ, আপনার শরীরটা দুর্বল হয়ে গেছে তো, আপনি একটু রেস্ট পাইলে মাথাটার মধ্যে একটু ঘুম দরকার, রেস্ট দরকার, আর একটু দুধ, কলা, ডিম।
ও বাবা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওই টাকাতে একটু দুধ কিনবো, একটা ডিম কিনবো, আর চারটে ভাত পানি খায় একটু শুয়ে পড়বো।
হ হ হ হয়, একটু রেস্ট করেন আপনি।
আর ওষুধ কয়েকটা কিনছি, ওষুধ আছে, ওষুধ আছে, আমি একটু ভাত পানি খাই।
আচ্ছা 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 যাক, আমি যে এখানে এখানে তো রেকর্ড করে রাখছি ইয়াতে, আপনার যদি আসা মানুষ কেউ দেখলে, আপনাকে দেখলে চিনলে আপনাকে হেল্প করবে অবশ্যই, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যারা বড় মনের মানুষ তারা আপনার জন্য হেল্প করবে। আপনি তাহলে আস্তে ধীরে একটু আগান, আগাইয়া আপনি একটু চলে গেলে ভালো হয়।
চলেই যাবো আমি, আর সামনে যাবো না, আমি পিছন দিয়ে ব্যাগ করে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওই যে রায়ের বাজার পুল পার থাকি, মোহাম্মদপুর পুল পার বাজার।
মোহাম্মদপুর পুল পুলপার বাজার থাকেন, বাস স্ট্যান্ড থাকেন।
হ্যাঁ, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড।
আচ্ছা, আপনার উনি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পুলপার বাজার থাকে। ওনার বাড়িতে পাবনা বাড়ি না? পাবনা বাড়ি। ওনার মেয়ে বিয়ের জন্য ওনার টেনশন, বাড়িতে একটা ছেলে আছে, তো উনি অসুস্থ শরীর নিয়ে আপনার কষ্ট করতেছে। তো হৃদয়বান ব্যক্তি যারা চারপাশে আছেন, মানুষ এরকম সহযোগিতা করতে চান, তো ওনার জন্য এগিয়ে আসেন। উনি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড না? আচ্ছা, ওনাকে একটু সহযোগিতা করেন, অবশ্যই একটা ভালো হবে ওনার জন্য। উনি সহযোগিতা। আচ্ছা চাচা, আপনি একটু তাহলে রেস্ট করেন আজকে গিয়ে, ঠিক আছে? যারা দেখছে বা যারা সহযোগিতা করতে চায় আপনাকে সহযোগিতা করেন, মানুষ অনেক ভালো, উনি আপনার সহযোগিতা করবেন। আচ্ছা চাচা,
মানুষ মানুষের লেগে বাবা বেঁচে আছে, মানুষ মানুষের জন্য।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আপনি ইয়ে করেন চাচা, আপনি গিয়ে রেস্ট করেন, ঠিক আছে? এটাতে কিছু কিনে টিনে খান, আল্লাহ ভরসা, দেখবেন আল্লাহ ব্যবস্থা করে দিবে। আচ্ছা যান, আপনি যেতে পারবেন তো?
হ্যাঁ, আস্তে আস্তে চলে যাবো।
আচ্ছা আচ্ছা আস্তে আপনি বেরোন। এই যে চাচা অনেক কষ্ট করতেছে, কালকে অ্যাক্সিডেন্টে মাথা ফাটায় ফেলছে, অনেক ব্লিডিংও হয়েছে, তো আজকর পরে রাস্তায় এইভাবে পড়ে আছে। যাক, যারা ওনার সাথে এরকম কত মানুষ রাস্তায় কষ্ট করছেন, প্লিজ ওনাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এ চাচা যেন আবার শক্তি পায়, ফিরে পরিশ্রম করতে পারে, মেয়েটাকে বিয়ে দিতে পারে। হ্যাঁ, মানুষের কষ্ট।